অনেকেই বলেছিলেন আপু মুরগির মাংসের রান্না তো রেসিপিটা তো দিলেন, তো খাসির মাংস কিংবা গরুর মাংস রেসিপিটা অবশ্যই দিবেন। যেহেতু আমার চ্যানেলের অনেক হিন্দু ভাই বোনেরা আছে, তার জন্য আমি আজকে খাসির মাংসের রান্নার রেসিপিটাই শেয়ার করলাম। মুরগির মাংস যখন রান্না করেছিলাম সেটা তো স্বাদটা ছিল একদম অতুলনীয়, তো সেক্ষেত্রে অবশ্যই খাসির মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না তো অভাবনীয় এবং অতুলনীয় হবে, সেক্ষেত্রে তো কথা বলার অপেক্ষায় রাখে না। আর এদিকে আমার শাশুমা তো সকাল সকাল বসে গিয়েছিলেন। আমি বলেছিলাম আম্মাকে যে আম্মা আমাকে কিন্তু কাঁঠালের বিচি রেডি করে দিতে হবে, সেজন্য আম্মা কাঁঠালের বিচি সে সুন্দর মতো থেতো করে ছিলে নিচ্ছিলেন। মূলত আজকে রান্নার সকল কিছুই আম্মা রেডি করে দিয়েছিলেন, যেমন কাঁঠালের বিচি ধুয়ে পরিষ্কার করে প্রেসারে দিয়ে লবণ থেকে শুরু করে সবকিছুই চান এভরিথিং সবকিছু উনি করেছিলেন। তারপরে মাংস ধোয়া থেকে শুরু করে সবকিছু করেছিলেন। আর আজকের রান্নাটা করবেন হচ্ছে ভাবি। আর আমি এদিকে খাসির মাংস এই যে খালা পরিষ্কার করে ধুয়ে দিয়েছেন। আমি এবার এই মাংসের ভেতরে থাকা যে লোমগুলো আছে সেগুলো পরিষ্কার করতে বসে গিয়েছিলাম। তো মাংস যখন বাছা মোটামুটি শেষ, তখন আম্মা আবারও মাংসটা সুন্দর মতো পরিষ্কার করে আমাকে ধুয়ে রেডি করে দিচ্ছিলেন। কেননা আসলে খাসির মাংস লোম ছাড়ানোর পরেও আরেকবার ধুতে হবে, কেননা লোম থাকলে তো আসলে অরুচি লাগে, যার জন্য আমরা কম বেশি সবাই আবারও খালা ধোয়ার পরেও সব মাংসই আবারও পরিষ্কার করে সুন্দর মতো ধুয়ে নিই। আর এই রান্নাটা মূলত করবেন আমার যা মানে বড় ভাবি।
আজকের
আর সবচেয়ে বড় কথা, রান্না তো কম বেশি সবাই জানেন, যার জন্য ওভাবে এক্সাক্ট আমি আসলে মশলার উপাদান কিংবা সবকিছু বলে ওভাবে দিব না। আপনারা পার্ট বাই পার্ট রান্নার সবকিছু আপনারা দেখে নেবেন। এবং রান্না তো মোটামুটি সবাই পারেন, মাংস রান্না এমন আহামরি কিছু নয়।
আমি শুধুমাত্র
আমার রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি।
আরেকটা কথা
বলে রাখা ভালো, এই কাঁঠালের বিচিগুলো যেহেতু আজকে, সেজন্য উপরে যে ছিল সেই আবরণটা আসলে ওভাবে উঠানো যাচ্ছিল না, কেননা আজকের যে টাটকা কাঁঠালের মানে একদম পাকা কাঁঠাল খেয়ে তারপরে এই বিচিটা নেওয়া হয়েছিল, যার জন্য উপরে লাল যে মানে আবরণটা ছিল সেগুলো আসলে উঠানো যাচ্ছে না।
আবরণটা
তো যাই হোক, যতটুকু পারা মানে সম্ভব হয়েছে সেগুলো আসলে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এটাকে সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে প্রেসারে দিয়ে দুইটা সিটি দিয়ে জাস্ট লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে।
তারপর
মাংসের মশলা সুন্দর মতো কষিয়ে তারপরে মাংসটা রান্না করে নিয়ে একদম মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে এই কাঁঠালের বিচিটা দিয়ে দিতে হবে এবং সুন্দর মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর হয়ে যাবে কাঁঠালের বিচি দিয়ে খাসির মাংস কিংবা যে কোনো মাংস রান্নার রেসিপি।
এটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্নার মূল প্রসেস। জাস্ট
চলুন তাহলে রান্নার পর্বে চলে যাওয়া যাক।
জি।
ধুয়ে নাও, ধুয়ে নাও।
এরকম।
না।
ও, এমনি করে থাকতে পারে সব জায়গায়।
কয়েলের থালি খালি খাচ্ছে খাইছি মা তাহলে তখন ওই কয়েলের মধ্যে তুলে দিতে বাবা, ওকে পয়সা হবে না, আমার একটা কোনো লাভ নাই, সুখে সুখে মরবো।
হুম।
আর একটু করে সুখে দেব না দেখে। ও বাপরে,
ই করে বসে গেছে। হুম।
নাকি?
সব বাটা মশলা না, এ দুটো বাটা মশলা আর ওগুলো সব গুঁড়া মশলা। ইয়ে তখন আবার করছে।
হাসি।
খাসি।
পাঁচ।
কাটছি, কাটেন।
হ্যাঁ, লেবু কলা খাইতে না।
কাটছি।
ঢেকে দিলাম সাথী, তাহলে অফ করে দেবো। ভাষণ। তখন কালারটা ভালো আসছে।
হুম।
আর ইয়া কারেন্ট নাই যে।
পরে কাঁচা পেঁয়াজ দিয়েছিলেন আরো।
সেদ্ধ হয়ে গেছে না?
দেখতে হবে হাত দিয়ে চেপে
না, এটা লাস্টের দিকে দিলে তখন সমস্যা নেই, তখন এখানের সঙ্গে দিলে তখন গলে যাবে।
সরিয়ে দিই। হ্যাঁ, ওই জন্য তো আগে দেখবো যে এটাকে আগে নামিয়ে নিই।
কি করবো তখন? ইহানে বাবা থাকবে না, না আমাদেরকে ঢেলে দেন তখন একবারে।
তখন
ভালো যে কম তেল দিয়েছে, নাহলে তো আরও বেশি তেল হয়ে যেত।
হ্যাঁ, দিলে দেওয়া যায়। নিয়ে আসো, একটু দিয়ে দিই,
আমি একটু দেখেছিলাম, তারপরে তো লবণ ঠিক মনে হচ্ছিল, কিন্তু এখন যেহেতু
একটু পানি দিলাম তো। হ্যাঁ, টেনে নাও, পেঁয়াজটা দেওয়া
জুম্মার দিন
ব্যাস।
ঝামেলা শেষ।
এটা নাড়া যায় না তো, ঢুকিয়ে দিই না তাই।
হুম
এটা লবণ পরে দেখা যাচ্ছে।
হুম
চার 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 পাঁচটা দিয়ে দিয়ে নামিয়ে নিই প্রেশার থেকে।
হুম সমস্যা না। তো গাইজ, আমি আসলে কাঁঠালের বিচি দেওয়ার শটটা আসলে নিতে পারি নাই। আমি তো মাংস যখন সেদ্ধ হয়ে গিয়েছিল ঠিক সেই মুহূর্তে কাঁঠালের বিচিটা এই যে দিয়ে দেওয়া হয়েছে একদম এই মুহূর্তেই। আর এবার সুন্দর মতো এটাকে কষিয়ে নিয়ে একটু নেড়ে নামিয়ে নেওয়া হবে।
লবণ দাম গোসলে।
কলিজাটা। তো গাইস করে ফেললাম কাঁঠালের বিচি দিয়ে খাসির মাংস রান্না। এর আগের একটা ভিডিওতে মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করেছিলাম। অনেকে বলেছিলেন যে আপু খাসির মাংস কিংবা গরুর মাংস দিয়ে রান্নার রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন, তো শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার চ্যানেলের সব আপডেটগুলো আপনারা ফার্স্ট ফার্স্ট পেয়ে যান।
সেটা তো হয়ে গেছে।
তো ঠিক আছে গাইস, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।